হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। গ্রামের একটা প্রত্যন্ত বাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন। শুটকি শুটকি বিক্রি হচ্ছে খোলা আকাশের নিচে একদম বাজারটা। অনেক লোকজন দূর দূরান্ত থেকে আসে কিনতে আসে। যেমন মাছ দেখতে পাচ্ছেন, মাছ মোটামুটি সস্তা এখানে পাওয়া যায়, নদীর মাছ। পাঙ্কাশে বেশি আছে অবশ্য, পাঙ্কাশগুলো চাষ হয় আহ কেউ পুকুরে করে, কেউ নদীতে করে। শিং মাছ দেখতে পারলেন, পাঙ্কাশ পাঙ্কাশ মাছ দেখতে পাচ্ছেন আপনারা, পাঙ্কাশ মাছ আবারও দেখতে পাচ্ছেন। একদম খোলা আকাশের নিচে বাজার বসছে। যারা খেটে খাওয়া দিন মজুর তাদের জন্যই মূলত এই বাজারটি। এই বাজারটির সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। দেখতেছেন পাচ্ছেন গুঁড়ো মাছ বিক্রি হচ্ছে, এগুলো সব নদীর মাছ। কিন্তু মাছ বাজার দেখা শেষ, আমরা এখন আসলাম এই যে একটা কুষারের আখ আখের মাড়াই করতেছে, শুটকির দোকান আমরা দেখতে পাচ্তেছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি মশলাপাতির দোকান। এ নিয়ে আবার বসেছেন মুরব্বী চাচা, বিভিন্ন ভাজা পোড়া জিনিস নিয়ে বসেছেন। পেঁয়াজ, রসুন, হাল, আদা, হলুদ দেখতে পাচ্ছেন আপনারা। দেখতেই থাকুন, পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। দেখেন কাঁচা বাজারটায় হলুদের দোকান আমরা দেখতে পাচ্ছি, মরিচের দোকান। মরিচ মোটামুটি সস্তায় পাওয়া যায় এখানে। কাঁচা বাজারের মধ্যে করলা আছে, তারপরে মিষ্টি চাচা আমার শরবত বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই সবচেয়ে ঐতিহ্যবাহী হলো এখনো এই বাজারের মধ্যে খোলা সেলুন। খোলা সেলুন যারা দেখেন নাই, বর্তমান যুগের প্রজন্মরা তো এই সেলুনের কথা জানেই না, তারা দেখেন। আপনারা দেখতে থাকেন খোলা বাজারে পেঁয়াজ, মরিচ, শাক, মিষ্টি কুমড়া, বেগুন, পটল, তারপর চাল কুমড়া, হরেক রকমের সবজি নিয়ে বসেছেন বিক্রেতারা, ক্রেতারা কিনছেন। কি একটা আনন্দ, অনেক অনেক একটা ফিলিংস এই খোলা বাজারের মধ্যে। খোলা বাজার আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। দেখেন এখানে আবার বসছে মিষ্টি কুমড়া, করলা, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সস্তা। যারা গরিব দুঃখী, বারবার বলতেছি, যারা গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, তাদের জন্য এই বাজারটা জোগারচর বাজার। বাজারের নাম হলো জোগারচর। আসলে জোগারচর না দিয়ে বালুর বাজার দিলে ভালো হতো, কারণ বালুময় মাটিতে নদীর ধারে একটা বাজার অবশ্য। আহ চাচা আমার মশলা বিক্রি করতেছে, এই চাচা আবার ভ্যান নিয়ে যাচ্ছে। এখানে আলু দেখতে পাচ্ছেন, আলুর দোকান ধরে আছে। ওইদিকে দূরে দূরে যারা একটু দোকানদারি করে সারাদিনেই কিছু সময় একটু খিদে লাগলে ওখানে খেয়ে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন পানের ভিডিও দেখতে পাচ্ছেন, পানের দোকানদার অনেক রকমের শুকনো মাল পান দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন লোহার যন্ত্রপাতি বিক্রি করতেছে খোলা বাজারের নিচে। আবার স্যান্ডেলের দোকানও আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের স্যান্ডেল। আপনারা দেখতে থাকুন। এই যে এদিকে আবার কাপড়ের দোকানও বসছে খোলা বাজারে। ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।